স্বাগতম চ্যানেল টিডি স্টাডি একাডেমি থেকে। আজকে আমি পনেরোতম প্রভাষক পরীক্ষার প্রশ্ন আলোচনা করব এবং সঠিক সমাধান দেব। শুরু করছি।
প্রথম প্রশ্ন, Choose the correct sentence. এখানে চারটে অপশন দেওয়া আছে। I have much works to perform, I have many works to perform, I have much work to perform, I have many work to perform. সঠিক উত্তরটি হবে I have much work to perform. Choose the correct sentence. এই প্রশ্ন উত্তরটি হবে Each of the three boys got a prize. Which one is a correct sentence? All the information is correct. Identify the correct sentence. উত্তরটি হবে He is better than and superior to me. Select the meaning of the word stagflation. Economic slowdown. কর্তৃপক্ষ তাকে তিরস্কার করল, ইংরেজি করতে হবে বা ট্রান্সলেশন করতে হবে। উত্তরটি হবে The authority took him to task. He fathered the plan. Here the word father is, উত্তরটি হবে a verb. Nasim will discuss the issue with Rafiq dash phone, অর্থাৎ শূন্যস্থানে বসবে over. Dash Mount Everest is the highest peak in the Himalayas. শূন্যস্থানে বসবে নো আর্টিকেল বা কিছুই বসবে না। Walk fast lest you dash miss the bus. শূন্যস্থানে বসবে শুড। গৌড়ীয় বাংলা ব্যাকরণ রচনা করেছেন Raja Rammohan Roy. I can not spare an instant বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি? উত্তরটি হবে আমি এক মুহূর্ত অপব্যয় করতে পারি না।
প্রাকৃত শব্দের ভাষাগত অর্থ জনগণের ভাষা।
আমার গানের মালা আমি করব কারে দান বাক্যটিতে কারে শব্দটির কারক ও বিভক্তি কোনটি? কর্মে সপ্তমী। নির্মোহ কোন শব্দগুচ্ছের সংকুচিত রূপ? সাপের খোলস। নীরোগ রোগের সন্ধি বিচ্ছেদ কোনটি? নয়সে নি বিসর্গ যোগ রোগ, নীরোগ। ঢাক ঢাক গুড় গুড় বাগধারাটির অর্থ কি? লুকোচুরি। উদাহরণ প্রয়োগের ক্ষেত্রে সাধারণত কোন বিরাম চিহ্ন ব্যবহৃত হয়? Colon dash. ব্রজবুলিতে কোন কবি পদাবলী রচনা করেন? বিদ্যাপতি। মনীষা শব্দের বিপরীত শব্দ নির্বোধ। কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদান প্রযুক্তিকে কি বলা হয়? ইন্টারনেট। সোয়াইন ফ্লু ভাইরাসের উৎপত্তিস্থল কোথায়? মেক্সিকো। বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষয়ের জন্য কোন গ্যাসের ভূমিকা সর্বোচ্চ? সিএফসি। বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের সহায়তাকারী দেশ কোনটি? রাশিয়া। জি সেভেনের একমাত্র এশিয়ার দেশ কোনটি? জাপান। বিশ্বে জ্বালানিতে উৎপাদনের শীর্ষে কোন দেশটি? যুক্তরাষ্ট্র। ইউএনসিএইচআর এর সদর দপ্তর কোথায়? জেনেভা। ফিফা বিশ্বকাপ দুই হাজার বাইশ কোথায় অনুষ্ঠিত হবে বা হয়েছে? কাতার।
পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থল এর নাম কি? চাঁদপুর। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। বীজগণিতের অঙ্কটিতে মান হবে a power one by three. বীজগণিতের অঙ্কটির ফল হবে root three minus root two. বীজগণিতের সূচকের এই অঙ্কটির ফল হবে নাইন। বীজগণিতের আরেকটি অঙ্ক এর উত্তর হবে একশো বা হান্ড্রেড। সূচকের আরেকটি অঙ্ক এর ফল বা উত্তর হবে চার। গসাগু অঙ্কটির উত্তর হবে ওয়ান।
উৎপাদকের অঙ্কটির উত্তর হবে বা ফল হবে six minus a into four a plus one.
বীজগণিত ও মান নির্ণয়ের আরেকটি অঙ্ক এর উত্তর হবে ওয়ান। বীজগণিত আরেকটি অঙ্ক বা মান নির্ণয়ের উত্তর হবে চার বা ফোর। পাটিগণিতের আরেকটি অঙ্ক সরল মুনাফার বা সরল সুদের উত্তরটি হবে তিন বছর। The verb form deceit is, উত্তরটি হবে deceive. Rolling stone gathers no moss. Here rolling is participate. Identify the correct passive form of he made me love. উত্তরটি হবে I was made to love by him. What would be the right synonym for initiative? উত্তরটি হবে enterprise.
Call to mind means remember. The idiom put up with means tolerate. He prohibited me পর অংশ হবে from doing it. The word permissive means liberal. What would be the right antonym for annihilate? উত্তরটি হবে establish. The synonym of the word scanty is meager. Slow and steady dash the race. উত্তরটি হবে বা শূন্যস্থানে বসবে wins. Price for bicycle can run dash taka two thousand. শূন্যস্থানে বসবে as high as. I have applied for the post of a lecturer dash English. শূন্যস্থানে বসবে in. The principal along with his student painting trees for two hours. উত্তরটি হবে শূন্যস্থানে বসবে has been. Choose the correct alternative to correct the sentence. He dash to see us if he had been able to do. শূন্যস্থানে বসবে would have come. রত্ন বা রতন হওয়ার সন্ধিসূত্র। উত্তরটি হবে স্বরভক্তি। শিকড় শব্দের অর্থ জলকণা। কোন বানানটি শুদ্ধ? সচ্ছল, দন্ত্যস্য চয়যুক্ত ল, সচ্ছল। লাল সালু উপন্যাসের রচনাকাল কোনটি? উনিশশো আটচল্লিশ।
টপ্পা কি? এক ধরনের গান। উমধ্বনিটির সঠিক উচ্চারণ হল উয়ো। নিচের কোনটি জীবনানন্দ দাশের প্রবন্ধ গন্ধ? কবিতার কথা। সাধু চলিত রীতিতে অভিন্নরূপে ব্যবহৃত হয় অব্যয়পদ। বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপাদিক। কুসুম এর প্রতিশব্দ হল পুষ্প। ডাক্তার সাহেবের হাত যশ ভালো বাক্যে হাত ব্যবহৃত হয়েছে নিপুণতা অর্থে। অনেক শব্দটি নতৎপুরুষ সমাস। সুন্দর মানুষকে নিজের দিকে টানে বাক্যটি থেকে সুন্দর শব্দটি কোন পদ? বিশেষ্য। মৌলিক শব্দ কোনটি? কালো। ইপিকারিজম এর যথার্থ পরিভাষা ভোগবাদ।
এই প্রশ্নটির উত্তর হবে তিরিশ অক্টোবর দুই হাজার সতেরো।
বঙ্গোপসাগর কোন নদীতে অবস্থিত? করতোয়া। এই প্রশ্নের উত্তরটি হবে উনিশশো উনসত্তর সাল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিশেষ অবদানের জন্য কোন নারীকে বীর প্রতীক উপাধি দেওয়া হয়? তারামন বিবি ও সিতারা বেগম। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? বাথ। ওপেক এর সদর দপ্তর কোথায়? ভিয়েনা।
বাংলাদেশের জাতীয় সংসদের মোট সদস্য সংখ্যা তিনশো পঞ্চাশ। ছিয়াত্তরের মন্বন্তর বাংলা কোন সনকে বলে? এগারোশো ছিয়াত্তর। বাংলাদেশ স্থানীয় প্রশাসন কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি? উপজেলা পরিষদ। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোন বাহিনীতে চাকরিরত ছিলেন? সেনাবাহিনী। বাংলাদেশে একমাত্র মৎস্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ময়মনসিংহ।
মোদের গর্ব মোদের আশা আমারি বাংলা ভাষা গানটির রচয়িতা কে? অতুল প্রসাদ সেন। বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রথম প্রধানমন্ত্রী কে? তাজউদ্দিন আহমদ।
আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কোন তারিখে? ছয় মার্চ। ক্রেমলিন কি? রাশিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবন। থ্রি রুট থ্রি এর তিন ভিত্তিক লগ কত? উত্তরটি হবে রুট থ্রি বাই টু। বীজগণিতের এই অঙ্কটির উত্তর হবে বা ফল হবে ওয়াই বাই এক্স। বীজগণিতের এই অঙ্কটির উত্তর হবে পি স্কোয়ার। পাটিগণিতের এই অঙ্কটির উত্তর হবে নয় সমস্ত তিন বাই পাঁচ ঘন্টা। একটি ঘড়ি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। ঘড়িটির ক্রয় মূল্য কত? উত্তরটি হবে তিনশো টাকা। পাঁচটি সংখ্যার গড় চল্লিশ, এর সাথে তিনটি সংখ্যা যোগ করা হলো, সংখ্যা তিনটির গড় বাইশ। সমষ্টিগতভাবে আটটি সংখ্যার গড় কত? উত্তরটি হবে তেত্রিশ পয়েন্ট পঁচিশ বা তেত্রিশ দশমিক পঁচিশ।
দুটি সংখ্যার অনুপাত সাত is to আট এবং তাদের লসাগু দুশো আশি হলে সংখ্যা দুটির গসাগু কত? পাঁচ।
আখের রসে চিনি ও পানি অনুপাত তিন is to সাত হলে রসে কি পরিমাণ চিনি আছে? তিরিশ পার্সেন্ট।
পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত কত? উত্তরটি হবে চার is to এক।
দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত চার is to পাঁচ হলে বৃত্তের দুটি ক্ষেত্রফলের অনুপাত কত? ষোলো is to পঁচিশ। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? নয় গুণ।
একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য চার রুট টু একক হলে এই বর্গের ক্ষেত্রফল কত? ষোলো।
দুইশো তেপ্পান্ন ডিগ্রি কোণকে কি কোণ বলে? প্রবৃদ্ধ কোণ।
কোন সমকোণী ত্রিভুজের ভূমি এ, উচ্চতা বি এবং অতিভুজ সি হলে কোনটি সঠিক? উত্তরটি হবে সি স্কয়ার সমান A square plus B square. সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ কত? ষাট ডিগ্রি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।